আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপন করব যেটা শোনার পর আপনি হয়তো বলবেন এটা কিভাবে সম্ভব, এটা কেমনে কি, এটা কি বাংলাদেশেই শুধু সম্ভব? একটা গোখরা সাপ একটা মেয়েকে কামড় দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই তরুণীকে একটি গোখরা সাপ কামড় দিয়েছে এবং এই তরুণী কামড় খাওয়ার পর সাপটিকে পিটিয়ে মেরে ফেলে এবং মেরে ফেলার পর টিকটক করতে শুরু করে। এক পর্যায়ে সে টিকটকে এতই মগ্ন হয়ে থাকে যে সে ভুলেই যায় যে তাকে সাপে কামড় দিয়েছে। বারবার তার মা তাকে বলছিল, তোকে মনে হয় সাপে কামড় দিয়েছে, এগুলো বাদ দে, দিয়ে সাপে কামড় দিয়েছে মনে হয়, ঠ্যাংটা বাদ, পাটা একটু বাদ। কিন্তু ওই মেয়েটি গুরুত্ব দেয়নি প্রথমে। পরে তার মা যখন বলে যে ওখানে লবণ আছে, লবণ মুখে দিয়ে দেখো যে লবণ বিষটা লাগে নাকি মিষ্টি লাগে, তখন ওই মেয়ে লবণ মুখে দেয় এবং এক সময় দেখে যে লবণ মিষ্টি লাগতেছে। তখন বলতেছে বিষ লাগতেছে। এবং ঠিক ওই সময় ধীরে ধীরে মেয়েটির শরীর নিস্তব্ধ হতে শুরু করে। এক প্রকার তিনি কোমায় চলে যায় বলতে পারেন, অসুস্থ হয়ে যায়। 3 দিন তিনি এই টানা অসুস্থতার ভিতরে ছিলেন। তিনি কিন্তু ভুলেই এই টিকটকের মানে ফাঁদে পড়ে ভুলেই গিয়েছিলেন যে তাকে সাপে আসলে কামড় দিয়েছে, গোখরা সাপ কামড় দিয়েছে। তারপরে তার পরিবারেরা তাকে নিয়ে যায় একটি ওঝার কাছে। ওঝার থেকে যেখানে ঝাড়ফুঁক করার পরও তিনি সুস্থ হয় না, তিনি এক প্রকার কোমায় চলে গিয়েছিলেন। ঠিক সেই সময় তার পরিবারেরা তাকে ডক্টরের কাছে নিয়ে যায় এবং ডক্টর তাকে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভ্যাকসিন যেটাকে বলে ওটা দিয়ে দেয় এবং টানা 3 দিন পর সে সুস্থ হতে পারে। প্রিয় দর্শক, এমনই ঘটনা ঘটেছে সিরাজগঞ্জের তালব ইউনিয়নের একটি গ্রামেতে। ওই মেয়ে তালব উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ে। টিকটক করতে গিয়ে সে ভুলেই গিয়েছিল তাকে কামড় দিয়েছে এবং 3 দিন পর আজকে সে মোটামুটি সুস্থ অবস্থায় বাসায় ফিরে এসেছে। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন এবং সবাই এই সাপ বিষয়টিকে মাথায় রাখবেন। সাপ পেলে সেটাকে টিকটক করতে যাবেন না, টিকটক করলে হতে পারে আপনার জীবন শেষ। সাপ এটা যদি কামড় দেয় অবশ্যই সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যাওয়া উচিত। বর্তমানে ওঝার কাছে অনেকে যায়, ওঝার কাছে গেলে অনেকে বলে কাজ হয় না। আপনারা যত সম্ভব ডক্টরের কাছে যাওয়ার চেষ্টা করবেন। ডক্টরের কাছে গেলে ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। এবং এই সাপ নিয়ে কখনো ইয়ার্কি করা ঠিক না। এই টিকটক শুধু বাংলাদেশেই টিকটকে সব মনে করেন সব জিনিস টিকটকে চলে এবং এই টিকটকের জন্য ওই মেয়েটি আজকে অনেক বড় ক্ষতি হতে পারতো, কিন্তু যদি আরেকটু দেরি করতো বা আরও বেশি কোমায় চলে যেত অথবা সাপটা যদি আরও বিষাক্ত থাকতো তাহলে কিন্তু আরও বেশি ক্ষতি হয়ে যেতে পারতো। সুপ্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আজকে পর্যন্তই। Rajbari News চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আমরা প্রতিদিন নিত্য নতুন চাঞ্চল্যকর সত্য তথ্য নিয়ে উপস্থিত হব আপনার সাথে। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন।